এক মিনিটই বের করে ফেলুন iPhone এর কোনো parts বা কোনো কিছু চেঞ্জ করা হয়েছে কিনা বা replace করা হয়েছে কিনা। সেটিংয়ে ঢুকুন, সেটিংয়ে যাওয়ার পর জেনারেলে যাবেন, জেনারেলে ঢোকার পর অ্যাবাউটের মধ্যে যাবেন। এই যে অ্যাবাউটে ঢোকার পর আপনি দেখবেন এখানে নিচে স্ক্রল করলে এসে পড়ব parts and service history, যদি চেঞ্জ করা হয়। এই যে দেখেন এখানে ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, ডিসপ্লেটা অরিজিনাল অ্যাপেলের না, তার জন্য আননোন লেখা আছে। আর যদি অরিজিনাল হইতো এখানে জেনুইন লেখা থাকতো। এখানে দেখেন এই যে ডিটেলস মেসেজ এসে পড়ছে, এটা পার্টস আননোন। এখন দেখেন একটা ভালো iPhone যেটার কোনো কিছু সার্ভিস হয় নাই, সেটিংয়ে ঢুকেন, সেটিংয়ে যাওয়ার পর জেনারেল সেম, তারপর যাবেন অ্যাবাউটে। দেখেন অ্যাবাউটে যাওয়ার পর এখানে কোনো parts and service history নাই। যদি না থাকে তার মানেই হচ্ছে iPhone টা কোনো সার্ভিস করা হয় নাই, কোনো কিছু হয় নাই। 10 থেকে যত।